রাত পোহালেই বিপত্তারিণী পূজা, আর আজ আমি চলে এসেছি ময়দা পাতালভেদী দক্ষিণা কালী মন্দিরে বিপত্তারিণী পূজার প্রস্তুতি তোমাদেরকে দেখাতে। পশ্চিমবঙ্গ উড়িষ্যার মানুষ মূলত বিপত্তারিণীর পূজা করে থাকেন। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে এটি একটি রূপ, যা সংকট নাশিনী হিসেবে পূজিত হয়। সনাতনীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য বা বিপত্তারিণীর পূজা করে থাকে।
এটা হলো দেবাদিদেব মহাদেবের যে মন্দির, সেটা এখানে দেবাদিদেব মহাদেব বিরাজমান। আর ঠিক এদিকটাতে প্রচুর দর্শনার্থী আসবে, দর্শনার্থীরা এই সমস্ত অংশগুলোতে কিন্তু দাঁড়াবে। আজকের কিন্তু সব দোকানগুলো প্রায় প্রস্তুত, তারা কিন্তু যে সমস্ত প্রসাদগুলো লাগবে সেগুলো রেডি করছে আর কি। ঠিক মন্দিরের পাশে এই দিকটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে কালীকুণ্ড, আদি গঙ্গার একটা অংশ। এই অংশ জুড়ে যে পাড়টা রয়েছে এদিকটা আজকে টোটালি অন্ধকার, লাইট সেভাবে লাগানো হয়নি। এই সমস্ত পাড় জুড়ে কিন্তু ভোর রাত থেকে মায়েরা আসবেন এবং বিপত্তারিণী যে বার, সেই বারটা তারা অংশগ্রহণ করবে। আর এই দিকটা হচ্ছে একেবারে মায়ের মন্দির। টোটাল চারদিকে মন্দিরের চতুর্দিকে আজকে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে দর্শনার্থী যারা রসবে অর্থাৎ মায়েরা যারা আসবে তারা কিন্তু এই লাইনটা এই লাইনটা বরাবর ঘুরে এখান থেকে একেবারে সেই ওই যে রাস্তাগুলো রয়েছে ওই রাস্তা ধরে পুকুরের চতুর্দিকে তারা দাঁড়িয়ে পড়বে। এই অংশ থেকে একেবারে মায়ের যে গর্ভগৃহ রয়েছে সেখানে প্রবেশ করতে পারবে দর্শনার্থীরা। এদিক থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে দড়ি দিয়ে। আর সমস্ত দোকান যেগুলো রয়েছে অর্থাৎ খেলনার দোকানগুলো, তারা কিন্তু আজ সারা রাত ধরে প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা কিন্তু একেবারে ভোর রাত থেকে কেনা বেচা শুরু করবে। শিব মন্দিরের ঠিক এই পাশটাতে বিভিন্ন ধরনের খাবারের দোকান থাকবে, অর্থাৎ দর্শনার্থী যারা আসবে তাদের যে টিফিনের ব্যবস্থা সেটা কিন্তু এদিকে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে টিফিন আছে সেগুলো কিন্তু এই সাইডে পাওয়া যাবে। এই অংশটা হচ্ছে একেবারে মন্দিরের সামনের অংশ। এখান থেকে মোটামুটি সমস্ত লাইনটা শুরু হয়েছে। এই লাইনটা ঘুরে একেবারে মেন রোড এবং তারপরে গঙ্গার পার হয়ে সোজাসুজি চলে গিয়েছে যে মন্দিরে গর্ভগৃহ আছে সেই পর্যন্ত। ভোর রাত থেকে কিন্তু মায়েরা সব চলে এসেছে, একেবারে মেন রোড থেকে শুরু করে সমস্ত গঙ্গার পাড় ধরে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে এবং দীর্ঘক্ষণ অপেক্ষা করছে। একটা গুমসুনি গরম রয়েছে, সেই গরমকে উপেক্ষা করে কিন্তু মায়েরা দাঁড়িয়ে রয়েছে এই বিপত্তারিণী বারে, সেই সান্ধিক্ষণে তারা দাঁড়িয়ে রয়েছে। এবং বিপত্তারিণী বারে অনেক দূর থেকে মানুষ আসে, অনেক দর্শনার্থী যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছে।
অর্পিতা কড়াই কৃপাখালী থেকে এসছে। চলে যাবেন, আরো পাঁচজনকে সুযোগ করে দিন, তারা পুজো আচ্ছা শান্তিতে দিন। আমরা।
এই অংশ থেকে তোমাদেরকে মন্দিরটা একটু দেখাই। মন্দিরের ওভারঅল ভিউজটা কিন্তু এখান থেকে খুব পরিষ্কার দেখা যাচ্ছে। মন্দিরটা যেমন দেখা যাচ্ছে এবং চতুর্দিকে মানুষ যেভাবে দাঁড়িয়ে রয়েছে সেই অংশটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সমস্ত অংশ জুড়ে কিন্তু মায়েরা অপেক্ষা করছে এবং মন্দিরে একেবারে সংলগ্ন যে গেটটা রয়েছে সেই গেটে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছে।